বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ৫ই আগস্ট কুমিল্লায় দেবিদ্বারে গুলিবিদ্ধ হন ধামতি উত্তরপাড়ার আব্দুল সামাদ। প্রায় ৭ মাস চিকিৎসাধীন অবস্থায় থাকার পর মঙ্গলবার বিকেলে ঢাকার একটি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। বুধবার সকালে উপজেলার ধামতি হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয়ের মাঠে তার জানাজা সম্পন্ন হয়। এ সময় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ।
দেশের উন্নয়নের জন্য, দেশের বেটারমেন্টের জন্য তারা রাস্তায় নেমে এসেছিল, তাদের সন্তানের একটা ভালো ভবিষ্যতের জন্য। এখন এটা গড়ার দায়িত্ব এটা আমাদের সবাইকে সম্মিলিতভাবে নিতে হবে। এটা একজন দুইজনের কাজ না। আমরা যারা রয়েছে সবাই দেবিদ্বারকে ভালোবাসে, যে যেই ব্যানারেরই হোক না কেন, যেই যেই রাজনৈতিক মতাদর্শেরই হোক না কেন, সবাই কিন্তু দিন শেষে আমরা দেবিদ্বারটাকে ভালোবাসি। এই যে সামাদ ভাই দেবিদ্বারের জন্য দেবিদ্বারের কে ধারণ করে রাস্তায় নেমে এসেছিল, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সামাদ ভাইরা যেই ধরনের দেবিদ্বারকে স্বপ্ন দেখেছে, লালন করেছে, আমাদের সেই ধরনের ফেসিবাদ মুক্ত একটা সুন্দর আমাদের একটা দেবিদ্বার গড়তে হবে। আমরা সামাদ ভাইয়ের পরিবারের আমরা দায়িত্ব নিচ্ছি। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওনার ফ্যামিলির যেই জুলাই ফাউন্ডেশন থেকে বা সরকার থেকে ভাতা যেই কর্মসূচি রয়েছে সেটির মধ্য দিয়ে, এবং ইউনূস সাহেব আজকে উপস্থিত আছেন, যে সরকারি যে ফান্ড রয়েছে সেগুলোর মধ্যে তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করা যায়, পরিবারটিকে কিভাবে অ্যাকোমোডেট করা যায়, আর সেইগুলো পদক্ষেপ আশা করি আপনি নেবেন। আর সামাদের পরিবারকে বলতে চাই, আপনারা সামাদ ভাইকে হারিয়েছেন, এটির কোনো ক্ষতিপূরণ হবে না। আমরা সারা পৃথিবী একসাথে হলেও সেটির ক্ষতিপূরণ সম্ভব না, কিন্তু আপনারা আমাদেরকে সবসময় কাছে পাবেন। আপনারা এখানে যারা আছে, আমাদেরকে যাদেরকেই দেখতে পাচ্ছেন সবাইকে আপনারা পাশে পাবেন। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ডাকাবেন, আমরা সব প্রয়োজনে আপনাদের পাশে থাকবো। আমরা যেন একটা ভালো সুন্দর একটা দেবিদ্বার গড়তে পারি সবাই সম্মিলিতভাবে, আমরা সবাই এই চেষ্টাটা অব্যাহত রাখবো। আসসালামু আলাইকুম।
কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব FM Tarek Munshi, Comilla উত্তর জেলা জামাতের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ, দেবিদ্বার উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল হাসনাত খান। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন সামাদ। সামাদের ৩ ছেলে ও ২ মেয়ে। সামাদের স্ত্রী দেলোয়ারা বেগম বলেন, আমার এই ছোট ছোট বাচ্চাগুলো কি হবে, কে দেখবে তাদের, আমাদের খাওয়াইব কে? এই কথা বলে বারবার কান্নায় ভেঙে পড়ছিলেন তিনি। জানাজা শেষে সামাদের পরিবারের সাথে সাক্ষাৎ করেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এ সময় নিহত আব্দুল সামাদের পরিবারের দায়িত্ব ও তাদের পরিবারকে নগদ অর্থ সহায়তা দেন তিনি।
Kamrul Islam, the news Bangladesh, national desk.